শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নেয় এগারো জুলাই। উপদেষ্টা আসিফ মাহমুদ। মোহাম্মদ রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। একটা সময় পর্যন্ত শান্তিপূর্ণ ছিল কোটা সংস্কার আন্দোলন, কিন্তু ঠিক দু হাজার চব্বিশ সালের এগারো জুলাই সেই আন্দোলন সহিংসতার রূপ নেয়। আর এর সূচনা হয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকেই। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, একটি স্বৈরাচারী সরকারই এগারো জুলাই আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস ঢেলে দেয়। তাই আমি এই দিনটিকে প্রথম প্রতিরোধ দিবস ঘোষণা করছি।
সাধুবাদ জানাই এবং একই সাথে সরকারের পক্ষ থেকে আপনারা আবার প্রতিরোধ গড়ে তুলে আমরা যে কুমিল্লাতে দেখছিলাম, ঠিক।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার প্রথম প্রতিরোধ স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দিতে গিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, সেই দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাহসী প্রতিরোধী সারা দেশের শিক্ষার্থীদের জাগিয়ে তুলেছিল। এই প্রতিরোধই জন্ম দিয়েছিল সাহসীদের, যারা রক্ত দিয়ে এই আন্দোলনকে স্বৈরাচার বিরোধী লড়াইয়ে রূপান্তর করে। এদিনের সভায় তিনি ঘোষণা দেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সেই স্থানে যেখানে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলেছিল, সেখানে স্থাপন করা হবে একটি প্রতিরোধ মিনার, যেন চলাচলরত মানুষরা প্রতি মুহূর্তে এগারো জুলাইকে মনে রাখতে পারে। এছাড়াও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নতুন তিনটি বাস দেওয়ার ঘোষণা দেন তিনি, যাতে শিক্ষার্থীদের যাতায়াতের সমস্যার সমাধান হয়। এই স্মরণ সভায় উপদেষ্টা আসিফ মাহমুদ ছাড়াও বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য সহ শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এগারো জুলাইকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন। সভার শুরুতে জুলাই মিনার উন্মোচন, জাতীয় সঙ্গীত, শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা আর প্রামাণ্য চিত্র প্রদর্শন। সবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাহসী শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে বলেন, এই সাহসিকতা বাংলাদেশের মানুষের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রয়োজনে আরও বড় উদ্যোগ আমরা নেব এই বীরত্বকে ধরে রাখার জন্য।